Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দুদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয়নি, মানে ভিডিও করা ছিল কিন্তু মানে ভয়েস ওভার দিতে পারছিলাম না, এত আওয়াজ, সামনে রাস্তার কাজ হচ্ছে, পাশের বাড়িতে কাজ হচ্ছে, এত আওয়াজ মানে সুযোগই হচ্ছিল না। আর রাত্রে যে দেবো, প্রিয়াংশুর পরীক্ষা চলছে, ওকে নিয়েই ধরো ব্যস্ত থাকতে হচ্ছে সন্ধ্যের থেকে, যার জন্য আর হয়ে উঠছে না। তো যাই হোক, এটা হচ্ছে বুধবারের ভিডিও। এখানে দেখো রুটি করছে, আর রুটি করতে গিয়ে রান্নাঘরের অবস্থা দেখো কি অবস্থা, চারিদিকে ছড়ানো ছিটানো। তো আজকে আগে রুটিটা করে নিলাম। আর এখানে হচ্ছে একটু কাবলি চানা আছে, একটু রাজমা আছে, একটু তরকার ডাল আছে, একটু ছোলার ডাল আছে, সব মিলিয়ে একটু সিটি দিচ্ছি। আর এটা হচ্ছে চিকেন, আর হচ্ছে চিকেন বানাবো। আর ডালটা হচ্ছে মিক্স ডাল বানাবো একদম সিম্পলভাবে। প্রিয়াংশু খেতে চায় না চিকেন, তো যার জন্য ওর জন্য একটু মিক্স ডাল বানাচ্ছি, রুটির সাথে হয়ে যাবে। আর মানে প্রিয়াংশুর আর আমার, আর হাজব্যান্ডের আর ত্রিনয়নের জন্য চিকেন আর কি। তো রুটি তো নিচ্ছি না রিনার থেকে, যেহেতু ওর এরকম অবস্থা আর কি। তো এখন ওর হাজব্যান্ড ভালো আছে, অপারেশন হয়েছে, তো বাড়িতেই আছে। তো নিচ্ছি না বলা ভুল, ও রুটি করছে। তো আজকে অল্প কটা রুটি ছিল, কিছুটা ভাতও আছে, তো ভাবলাম এই কটা রুটি আর কি অর্ডার দেবো। আর কালকে হচ্ছে তোমার মনে হয় সম্ভবত একাদশী, তো যার জন্য আর কি আজকে একটু আটাও ফ্রিজে মাখা ছিল, সকালে প্রিয়াংশুকে টিফিন দিয়েছিলাম, তো সেই আটাটা দিয়ে রুটি হয়ে গেল, যার জন্য আর রিনাকে বলিনি। আর হচ্ছে চিকেন করছি একটু বেশি করেই, তো একে তো কালকে একাদশী, হাজব্যান্ডও খাবে না, ত্রিনয়ন খাবে, আর রিনার বাড়ি চিকেন পাঠাবো। কিন্তু এমন একটা কীর্তি হয়ে গেছে যে আমি চিকেন পাঠাতে পারিনি। তো যাই হোক, চলো ভিডিওটার সঙ্গে থাকো। তো এটা হচ্ছে বুধবার, এখন ধরো প্রায় 8:30 মতন বাজে। প্রিয়াংশুকে পরিয়ে টরিয়ে নিলাম, এবার রান্নাবান্না শুরু করছি আর কি। চিকেনটা ত্রিনয়ন এনে দিয়েছিল অনেকক্ষণ আগেই, 7টার দিকে, তো আমি মেখে টেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার ধীরে ধীরে করবো। তো আগে রুটিটা করে নিলাম, রুটি করে এবার সব মুছে টুছে ঠিকঠাক করে এবার চিকেনটা করবো, আর একদিকে ডালটা বানাবো আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। আর ভিডিও কোথাও থেকে যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমি কিন্তু এখন আছি নিচে দোকানে, আমি দোকানে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকো ভিডিও। তো কড়াইয়ে চিকেনের জন্য আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, তো আলুটা ভেজে আগে তুলে নিলাম। এবার সম্বার দিয়ে করবো আর কি। আর মশলা টশলা তো করেই নিয়েছি, তো সম্বারাতে একটু জিরে দেবো, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা দেবো আর কি। আর চিকেনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এই আর কি। তো রান্নাঘরে ঢুকলে যুদ্ধ চলে, সত্যি বলছি যুদ্ধ চলে, মানে একটার পর একটা কাজ, মানে কত তাড়াতাড়ি কমপ্লিট করা যায় আর কি, এরকম ব্যাপার। তো আবার কালকে সকালে স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে। তো দেরি করে রান্নাঘরে ঢুকেছি, মানে ধরো দেরিই হবে, তো তাও চলো চিকেনটা একদম সিম্পলভাবে করছি, আর কি বলবো। তো ত্রিনয়ন বলছিল মা হারিয়ালি চিকেন করো, চিকেন হারিয়ালি আর কি। তো সব কিছু ছিল ঘরে, ভাবলাম একবার করবো, তারপরে বললাম না আর অত কিছু একটু ডিফারেন্স করতে গেলে দেখো একটু ঝামেলা হয়ই, তো সেই জন্য আর করলাম না। তো সিম্পলভাবে আমি বললাম বাবা ফটাফট সিম্পলভাবে বানিয়ে দিচ্ছি, এটা দিয়ে কাজ চালা, ভাইয়ের পরীক্ষা হয়ে গেলে একদম ঠিকঠাক করে তখন করবো আর কি। তো বললো ঠিক আছে মা তাহলে সেটাই বানিয়ে দাও, আর একটু তাড়াতাড়িও করছি, আবার রিনার বাড়িতে পাঠাবো বলে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো মশলাটা করে নিলাম। তো এইখান থেকে একটু 2 চামচ আমি ওইদিকে তরকার যে ডালটা সেদ্ধ করে নিলাম আর কি, তরকা না একটা ডাল বানাবো, মিক্স ডাল, তো তার জন্য এখান থেকে সোমবার দিয়ে এই মশলায় 2 চামচ দিয়ে দিলাম। খুব সিম্পলভাবে করবো, বেশি মশলা দেবো না, কেননা সবসময় স্পাইসি খাবার একদম ভালো নয়। আর প্রিয়াংশু কন্টিনিউ এখন পরীক্ষা চলবে, এর মধ্যে যদি শরীর খারাপ হয়ে যায় তাহলেই গেল। আর প্রিয়াংশু না ডাল ফাল, তরকা, ডাল, কাবলি চানা, ছোলে বাটোরে এইসব খেতে একটু ভালোবাসে, পুরি টুরি এগুলো খেতে ভালোবাসে। তো রুটির সাথে ধরো একটু ডাল দিয়ে দিলে সে যেরকমই হোক ও ব্যাস পুরো মজা করে খেয়ে নেবে আর কি। কিন্তু চিকেনটা মাঝখানে মানে প্রথম থেকেও খায় না, মাঝখানে কয়েকদিন খাচ্ছিল, আবার একদম খাওয়া ছেড়ে দিয়েছে। তো দেখো মশলাটা কষে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো চিকেন। তো কোথাও এসে শান্তি নেই, আমি নিচে দোকানে পেছন থেকে ভয়েস ওভার দেখছি, তাও দেখো ওই সব গাড়ি ঘোড়া চলছে, কোনো দোকানে শাটার উঠছে নামছে, যার জন্য আর কি ডিস্টার্ব তো হতেই থাকে। তো একদম মানে ফাঁকা জায়গা কোথাও পাওয়া সম্ভব নয় এই আর কি। তো চিকেনটা দিয়ে দিলাম, এবার ধীরে ধীরে কষাবো, কষিয়ে ফটাফট করে নেবো আর কি। তো আজকে চিকেনটা এই কারণে হলো, কালকে একাদশী, পরশু দিন দ্বাদশী, আবার পরশু দিন হচ্ছে তোমার শিবরাত্রি পড়েছে, তারপরে শনিবার, পরপর 3 দিন নিরামিষ। তো যার জন্যই ত্রিনয়ন বললো, তো আমি বললাম ঠিক আছে চলো হ্যাঁ তাহলে চিকেনটা আজকে ওকে করে দিই। তো আজকে আমিও খাবো না, হাজব্যান্ডও খাবে না, তো আমার খেয়ালই ছিল না যে কালকে একাদশী, তো কিন্তু হাজব্যান্ডও খায়নি আর কি। তো যাই হোক, তো এখানে দেখো বৌদি এসছে ওপরে, অভিজিতের মা, তো বৌদির সাথে একটু গল্প করছি, ওইদিকে চিকেনটা ধীরে ধীরে কষাচ্ছি আর এখানে বৌদির সাথে গল্প করছি। তো চলো সঙ্গে থাকো। বৌদি আর কি খোঁজখবর নিতে এসছে যে কেমন আছে পা। বৌদিরও ধরো ঘরে মানে বৌদির শাশুড়িও সেই কোমরে চোট লেগেছে, বয়স হয়ে গেছে একটু, তো উনিও একদম বিছানায় শয্যাশায়ী, তো সেই জন্য বৌদিও সময় পাচ্ছে না ধরো আসার, শাশুড়িকে দেখতে হচ্ছে প্লাস সংসারের কাজ এইসব আর কি। তো বৌদি একটু সময় পেয়েছিল, তো বৌদি এলো, তো ওই জন্য বৌদির সঙ্গে বসে বসে এখানে একটু গল্প করছি।
তো এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেল, রান্নাবান্না ডান। তো এবার কিচেনটা পরিষ্কার করবো, পরিষ্কার টরিষ্কার করে তারপরে একে একে সব খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর শান্তি। তো চলো খাওয়া দাওয়া হলো, এবার এই বাটিটাকে নিয়ে নিই। চলো, এটা হচ্ছে ক্যাস্টর অয়েল, দেন এর মধ্যে দেব, এর মধ্যে যাবে প্যারাশুট উত্তম নারকেল তেল। দিয়ে এটাকে মিক্স করে এবার মাথায় তেল লাগাবো। কাল সকালে শ্যাম্পু করব, যার জন্য এখন তেলটা লাগিয়ে নিই। আর প্রিয়াংশু কী করছে? আর এই দেখো এদিক থেকে উল্টো, এই দেখো প্রিয়াংশু এখানে অঙ্ক প্র্যাকটিস করছে, তাই তো?
হ্যাঁ বলো, কালকে কোথায় যাচ্ছি সকালে?
কালকে কালকে তো চলো ভালো করে মাথায় তেল দেবো। বেশ কয়েকদিন ধরে মাথায় তেল দেওয়াই হচ্ছে না, তো ভালো করে তেল দেবো। তেল দিয়ে চুলটা একদম বাঁধবো টাইট করে, বেঁধে রেঁধে তারপরে এবার একটু রেস্ট, এবার বিছানায় যাব ঘুমোতে, আবার কালকে ভোরবেলা উঠতে হবে। Hello everyone, good morning. আজকে বৃহস্পতিবার, এখন সকালবেলা। তো স্নান করতে যাওয়ার আগেই জামা কাপড়, এই জামা কাপড় বলছি, বিছানার চাদর, সোফার কভার সব আজকে আমি ওয়াশ করতে দিয়েছিলাম। তো মেশিন চালিয়ে দিয়ে স্নান করতে গিয়েছিলাম। তো এখানে কাঁচা ফাঁচা হয়ে গেছে। প্রিয়াংশু স্কুলে চলে গেছে, তো আমার একে একে অনেক কাজই হলো সারা। এবার জামা কাপড়গুলো মেলবো, মেলে টেলে তারপর ঠাকুর ঘরে তো গোপাল টোপাল তোলা হয়ে গেছে। এবার গিয়ে আজকে লক্ষ্মী পুজো আছে, তো এই দেখো গোপাল আমার উঠে পড়েছে। এবার আমি ঠাকুর ঘরে এবার লক্ষ্মী পুজোর জন্য সব গুছিয়ে টুছিয়ে রেডি করে নেব, পুজোটা দেবো আর কি। আর দেখো সূর্য মামা এখনও বেরোয়নি, এখন কটা বাজে বলো তো? স্নান হয়ে গেছে অনেকক্ষণ, ধরো 6টা 10 নাগাদ আমি স্নান করে বেরিয়েছি। তারপর প্রিয়াংশুকে রেডি টেডি করালাম, গোপাল টোপাল তুললাম, তুলে আজকে কালকে রাতে তেল দিয়েছিলাম, আজকে হেয়ার ওয়াশ করেছি, ওই জন্য চুলটা ভেজা ছিল বলে টাওয়ালটা খোলাই হয়নি। তো যাই হোক একদম ওয়াশিং মেশিনে কাচা টাচা হলো, তারপর ওগুলো বার করে মেলে টেলে দিয়ে এবার ঠাকুর ঘরে এলাম। তো এখন সূর্য মামাই ওঠেনি। তো যাই হোক পুজোর ওদিকে পুজোর গোছাচ্ছি। তো এদিকে বললাম সকালে জলখাবারের জন্য প্রিপারেশনটা করে নিই। তো জলখাবারে আজকে দেখো এই সব রকম এখানে ভেজানো আছে, রাজমা থেকে কাবলি চানার থেকে এমনি কালো ছোলার থেকে সব কিছু। তো এগুলো প্রেশার কুকারে সেদ্ধ করতে দিলাম, আর বাকিটা যেগুলো ঝুড়িতে ছিল ওগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিলাম, ওগুলো আবার অন্য একদিন কিছু বানাবো। তো তারপর আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার সোফার কভার টভার যেহেতু কেচে দিয়েছি, তো এবার আরেকটা কভার পেতে নিলাম, কুশন কভার টভার সব চেঞ্জ করে নিলাম। এবার সোফা টোফা একটু গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর জলখাবার তো ধরো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার চলো কি করে ওটা বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা হেলদি ব্রেকফাস্ট। তো সবসময় যে সেই মশলা দিয়ে কষিয়ে টষিয়ে রান্না করে খেতে হবে তার কোনো মানে নেই। তো চলো রান্নাঘরে নিয়ে যাই, তোমাদেরকে দেখাই ওটা কি করে খাবো। তো মাঝে মাঝে এভাবে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে আর ভীষণ হেলদি হয়, ভীষণ হেলদি হয়। তো জলখাবার খেয়ে টেয়ে তারপরে দুপুরে রান্নাবান্না আছে। তো চলো ব্লগটা আর বেশি বড় করবো না। আর ওই গাছটা রোদ্রে দিয়েছিলাম, তো গাছটাকে এনে রেখে দিলাম, কার্পেটটা পেতে দিলাম। তো ডাইনিং টেবিল, এই সরি ডাইনিংটাও আমার গুছানো হয়ে গেল, সরি ড্রয়িং রুমটা আর কি। তো চলো এই দেখো এখানে সেদ্ধ করা সব পালসেসগুলো নিয়েছি, তার মধ্যে দিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা দিলেও ভালো হয়, বিট নুন দেবে, আর একটু দই দিয়ে মেখে দেবো। এটা ত্রিনয়নকে দেবো, ত্রিনয়ন শশা খায় না বলে শশা দিইনি আমি, কিন্তু একদম ভরপুর স্যালাড দিয়ে মেখে খাবো। তো সকালবেলা দেখবে এই ধরনের জলখাবার ভীষণ হেলদি হয়। তো চলো সকালে এখন রুটি খুব কমই করছি, আর বেশিরভাগ ধরো ওটস বা এগুলো, বা কোনোদিন একটু ডালিয়া হালকা পাতলা করে নিলাম প্রেশার কুকারে, তো এইসবই খাওয়া হয়। তো আমি পারলে যত পারি ব্রেকফাস্ট মানে স্কিপ করি আর কি, ব্রেকফাস্ট করাই হয় না, কিন্তু ওটা একদমই ঠিক না। এখন যেহেতু আমার ক্যালসিয়ামের এত অভাব দেখা দিয়েছে, তো তার জন্য একটু খাবার দাবারের দিকেও একটু মন দিচ্ছি, একটু হেলদি হেলদি খাবার খাওয়ার চেষ্টা করছি আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বাবাই, take care, good night.